হাই হ্যালো এভরিওয়ান, তোমা কেমন আছেন? মুই তো ভালো আছু। আজি বাবুর মামার বাড়ি যামো, তার তানে আজি এত সাজুগুজু। বাবুরা দেখাচ্ছে আয়নাখানত সাজুগুজু হয়েছে কি হয়নি, নাচছে। মোর জুতোলা বাইর করে দিল, জুতালা। বাবুরা নাচেছে, স্লো মোশন ভিডিও করছি না, তাড়াতাড়ি নাচেছে, যে চশমাখান পিন্দিয়া দেখেছে, আয়নাখান দেখে নাচছে, মুই ওখানে ভিডিও করি লিনু। বাবুরা আজি মামা বাড়ি যাম, বাবুরা খুব খুশি, মোর এলা যামো, বাইর হমো, তার তানে ভিডিওখান বাইর করনু। কেমন লাগাছে শাড়িখান পিন্দিয়া কমেন্ট করেন কখন। প্রথম প্রথম ভিডিও বানাচ্ছু না, কেমন হচ্ছে মুই জানু না। ভালো লাগলেও কন, খারাপ লাগলেও কন। বলতে গেলে স্লো মোশন ভিডিও বানাচ্ছু আস্তে আস্তে, মানে এলা যাম তো বলতে গেলে তার তানে স্লো মোশন ভিডিও করেছু। ভিডিও করে দিবার কাহো নাই, মানে তার তানে নিজে নিজে মোবাইলের কাছে নিজে নিজে স্লো মোশন ভিডিও করেছু, মানে করে দিবার কাহো নাই তার জন্যে। শাড়িখান পিন্দে কেমন লাগছে কমেন্ট করেন। বলতে গেলে দুপুর টাইম মামার বাড়ি যাচ্ছি, কি গরম, কি রোদ, তার জন্য শাড়িখান পিন্দিনি, বাপরে বাপ, সেই গরম, থাকা যায় না। দিদিও শাড়ি পিন্দিছে, মোর শাড়ি পিন্দিছে, এত রোদ্রু আর এত গরম, থাকাই যায় না। মামার বাড়ি আমো পানি ট্যাঙ্কি জায়গাটা। মুই তো ফার্স্ট, কোনোদিন তো জানি না, ফার্স্ট যাম। দিদিরা বলে কি, "চল, হামার আজি বাড়ি যামো, তুই চল হামার বাড়ি।" আমি চল যাবো তে, নিয়ে গেলে। তাই জন্য সাজিনি ভিডিও করেছু, স্লো মোশন ভিডিও, মানে ভিডিওখান কেমন হয়েছে, কোন স্লো মোশন ভিডিওখান কমেন্ট করেন। ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাচ্ছি না, কেমন হচ্ছে মুই তো জানু না, না, মুই তো ফার্স্ট ফার্স্ট ভিডিও বানাচ্ছু, কি কম কি নাই, মানে আর কি কম আর তোমার। নিজে নিজে ভিডিও বানাবা হচ্ছে, সব কিছু নিজে নিজে, কাহো ধরি দিবার কাহো নাই। স্লো মোশন ভিডিও হয়ে গেল।
এলা ওখানে বলতে গেলে বাবুরা মোর রুমত আসিছে, আসি ওখানে রিলস বানাইলিনি, বাবুরা ছিল দেখেছে। এলা বলতে গেলে যামো, বাবুরা টোটোত আইসক্রিম খাবে না, আইসক্রিম খাচ্ছে। আমরা টোটো ভিডিও বানাই, বাবু কছে, "হ্যালো গাইস, তোমরা কেমন আছেন?" বাবু অনেক পারে বলতে গেলে। ওই যে আস্তে আস্তে করে আইসক্রিম খাওয়া হয়ে গেল। এই যে খড়িবাড়ি নামি গেনি, বাবুরা এলা আবদার ব্যাট বল লিবে এলাই, এলা কান্দিবে। নামি গেনি, এলা করে ভিডিও বানাই লিনু মুই। এই যে আবদার কান্দেছে, ও ব্যাট বল লাগে, মামার বাড়ি যাবে কান্দেছে। দিদিরা রুমাল লিলিল, মিষ্টি দোকানত মিষ্টি লিয়া নিনি হামা, দিদিরা মিষ্টি লিল, মিষ্টি নিল। তে মিষ্টি দোকানত গেনু, তে মিষ্টি দোকানত একটা কৃষ্ণ রাধা ফটো ছিল, সে ভালো লাগিছে। মুই এখন ভিডিও খান করলিনু। বাবুরা রাগ হয়েছে, আস্তে করে চড়িল, নামি গেনি, হয়ে গেল, চলে আসিনি পানি ট্যাঙ্কি। এলা কিছু কিনিবা হবে, তখন ফান্টা কিনিনু, সাম পাপড়ি বানায়, দিদি তো মিষ্টি লিসে, তখন এলা মুই সাম পাপড়ি লিনু আর ফান্টা লিনু। ওই যেলা বলতে গেলে দুপুর টাইম গেছি, তাহলে দুপুর টাইমত কি রান্না হবে? ডাল, আলু ভাজা, মাছ সবজি, ভাত। আর রাতে আসিমো চিকেন, চিকেন সবজি বানাচ্ছে। ওখানে ঘুরিয়ে আসিনি, দেখে যে হয়ে গেল। দিদিরা কছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, তোমার তো বাড়ি যাবেন, সময় তো হয়ে যাবা দিছে। তখনকার 8:30 বাজে। তখন বাবুরা কছে, সে এত বলতে গেলে হামার বাড়িত তো চিকেন চলে না, না, তে তার তনে দিয়ে আমাদের চিকেন বানাইছে, তখন চিকেন খানি। বাবুরা খুব গল্প করেছে, কছে, "কাকিমা তাড়াতাড়ি খা।" বাবুরা খুব হাসে, খুব হাসায় খুব। আর এরা বাবুর মাসি হয়, ছোট মাসি হয় এটা, ছোট না, মাসকিলি মাসি। বাবুরা মোক দেখেছে, মুই ভিডিও করেছি, হয়তো বুঝা পাচ্ছে, হয়তো কছে, "তুই ভিডিও বানাচ্ছিস।" হয়ে গেল। বাবুর না মামার বেটা। বাই বাই, ভিডিও ভালো লাগলে লাইক করে দেন।